ঘি যে একটি স্বাস্থ্যকর খাবার এবং এর অনেক উপকারিতাও রয়েছে এমনটি মনে করেন আধুনিক বিজ্ঞান, কেননা এতে রয়েছে একাধিক স্বাস্থ্যকর স্নেহ পদার্থ স্বাস্থ্যকর স্নেহ পদার্থ বা ফ্যাট, যেমন ভিটামিন এ, ডি ও কে। চিকিৎসকেরা মনে করেন ঘি খেলে স্বাস্থ্যকর কোলেস্টেরলের মাত্রা বাড়ে এবং একাধিক রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। তাই ঘিকে সুপারফ্যাট হিসেবে গণ্য করা হয়। ঘি খুব পুষ্টিকর খাবার হলেও সবার ঘি খাওয়া উচিত নয়। বিশেষ করে যাদের প্রায়ই পেটের সমস্যা হয় তাদের ঘি থেকে একটু দূরে থাকাই শ্রেয়। অনেকেরই হজমের সমস্যা খুব ঘন ঘন হয় বা পেট খারাপ হয়ে যায়। এই ধরনের স্বাস্থ্য সমস্যায় ঘি খাবেন না। অপরিমিত ঘি খেয়ে ফেললে পেট ফোলা, বমি বা বদহজমের আশঙ্কা বাড়ে। এছাড়া গল ব্লাডারের সমস্যা বা গ্যাসের সমস্যাও হতে পারে। যারা ওজন কমানোর চেষ্টা করছেন এবং শারীরিক গঠন নিয়ে বেশ সচেতন তারাও এড়িয়ে যেতে পারেন ঘি। অতিরিক্ত ঘি খেলে শরীরে ফ্যাট জমার সম্ভাবনা থাকে। তবে অল্প বা পরিমিত পরিমাণে ঘি অযাচিত খিদা মেটাতে সহায়তা করে। যাদের লিভারের সমস্যা আছে তাদেরও ঘি খাওয়া ঠিক নয়। ঘিতে যেহেতু ফ্যাটের পরিমাণ অনেক বেশি থাকে, ফলে তার লিভারকে ক্লান্ত করে তুলতে পারে এবং এতে সমস্যা আরও বাড়তে পারে। এক সমীক্ষা অনুযায়ী সম্পৃক্ত ফ্যাট শরীরে প্রবেশ করলে তার লিভারে খারাপ প্রভাব ফেলে। এছাড়াও যাদের কোলেস্টেরলের মাত্রা অনেকটাই বেশি তাদের ঘি, মাখন, তেল ইত্যাদি এড়িয়ে চলা উচিত। যদিও পরিমাণ মতো ঘি খেলে শরীরে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ে, তবুও অনেকটা ঘি খেলে তার হৃদযন্ত্রের উপর বেশ প্রভাব সৃষ্টি করতে পারে। ফ্যাট থেকে হৃদরোগের আশঙ্কা বাড়ে।